হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে হঠাৎ করে গ্রামের বাসায় চলে যাচ্ছিলাম, অনেক দিন যাওয়া হয়নি। আজকে বাসার সবারই ইচ্ছা করছিল যে গ্রামের বাসায় যাব, পুকুরে মাছ ধরবো এবং ওখানে কিছু সময় কাটাই চলে আসব। এই জন্যই সবাই মিলে চলে যাচ্ছিলাম। আর খুব সকাল সকাল যাচ্ছিলাম, যেহেতু সারাদিন থাকবো। সাথে দুটো গাছ নিয়ে গিয়েছিলাম। আর এদিকে অনেক বৃষ্টি হচ্ছিল বলে অনেক পানিও উঠে গেছিলো রাস্তায় আশেপাশে। আর এই তো গ্রামের বাসার পাশে হচ্ছে আমাদের এই নদীটা। আর এইখান থেকে আমার শ্বশুর প্রতি সপ্তাহে যখনই বাসায় আসে, যাওয়ার সময় মাছ কিনে নিয়ে যায়। আর এখানকার মাছগুলো খেতে অনেক মজা হয়। আর এখন হচ্ছে পাটের সিজন চলছে, সেজন্য চারদিকে শুধু পাট আর পাট। আর এই পাটের আঁশগুলো দিয়েই দড়ি বানানো হয়। তো আমি যাওয়ার সময় সব কিছু দেখছিলাম। আর আমার বিয়ের পরে আমি তেমন একটা গ্রামের বাসায় যাইনি, তো হচ্ছে 2-3 বারই গিয়েছিলাম, তাও গিয়েছি আর চলে আসছি, এভাবে কখনোই যে সারাদিন থাকা হয়নি। তো এবার সবাই মিলেই গিয়েছিলাম যে সারাটা দিন থাকবো, তাই হচ্ছে চলে গেলাম। এই তো আমার গ্রামের বাসায় পৌঁছাই গেলাম। আর হঠাৎ করে যেহেতু প্ল্যানিংটা করছিলাম, সেজন্য বাসায় যারা থাকতো তারা কেউই ছিল না, তারা সবাই পাশের গ্রামে দাওয়াত খেতে চলে গিয়েছিল। আর এখানে আসতে না আসতেই সবাই মিলে চলে গেছে পুকুর পাড়ে, কারণ আজকে ওরা সারাদিন ধরে মাছ ধরবে। আর ওরা এখানে আসে শুধু মাছ ধরতে। আর প্রতি বছরই আমার শ্বশুর এই পুকুরটা লিজ দেয়, অন্যজন মাছ চাষ করতো, কিন্তু এবার হচ্ছে আমার হাজব্যান্ডরা সবাই মিলে বলছে যে না, এবার হচ্ছে আমরা মাছ ছাড়বো এবং আমরা গ্রামে গেলেই মাছ ধরে এনে খাবো। আর আমাদের এই পুকুরের মাছগুলো খেতে অনেক মজা হয়। তো এইদিকে হচ্ছে নিজে নিজে সব ব্যবস্থা করছিলাম রান্নাবান্নার, যেহেতু ওরা কেউই ছিল না বাসায়। তো আমি আস্তে আস্তে সব কিছু কাটাকুটি করে নিচ্ছিলাম, যেহেতু আমার নিজেই রান্না করা লাগবে, আর বাকি তো সবাই মাছ ধরতে চলে গেছে। তো এই তো এদিকে হচ্ছে আমি সব রকম মশলা দিয়ে আগে মুরগির মাংসটা রান্না করে দেবো। তো এখানে আমি শুকনো যে উপকরণগুলো ছিল সেই সব কিছুই আমি দিয়ে দিয়েছি। তো আজকে সম্পূর্ণ রান্নাটাই মাটির চুলায় করব। আর এখানে সব মাটির চুলা, এখানে কোনো আলাদা ব্যবস্থা নেই গ্যাসের। আর এখানে আমি মশলাগুলো পাটায় বেটে নিয়েছিলাম, নিয়ে আমি হচ্ছে সব কিছু আজকে বাটা মশলা দিয়ে রান্নাগুলো করব। আর এভাবে হচ্ছে মশলা পাটায় বেটে চুলাতে রান্না করে খাওয়ার মজাই আলাদা। তো আমি সব কিছু দিয়ে লাস্টে আমার মনেই ছিল না যে লবণ দিতে, পরে আমি লবণটাও দিয়ে দিলাম। দিয়ে এবার হচ্ছে আমি খুব ভালোভাবে মাংসটা কষাই নেব। আর এখানে আমি আলাদা করে ভাজনাটা তুলে রাখছিলাম, এটা হচ্ছে পরে বেটে আমি রান্নার হওয়ার আগে দিয়ে দেবো, তাহলে একটা খুব সুন্দর আলাদা একটা ফ্লেভার চলে আসে। এই তো আমি মশলাটা দিয়ে দিলাম। আর এইটা হচ্ছে মানে খাবারের টেস্টটা আরও বেশি করে বাড়াই দেয়। তো এইদিকে হচ্ছে আমার মুরগির মাংসটা মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে। আর দেখেই হচ্ছে অনেক খেতে ইচ্ছা করছিল, কারণ অনেক সুস্বাদু হয়েছিল। আর এইদিকে আমি খিচুড়ি চড়াই দিলাম।
তারপরে আমিও চলে গেলাম পুকুরে, দেখছিলাম সবাই মাছ ধরছিল। আমারও ইচ্ছা করছিল, কিন্তু আমি এদিকে কাজ করছিলাম বলে আমি মাছ ধরতে পারছিলাম না। আর ওইদিকে হচ্ছে আমার খিচুড়িটাও হয়ে গেছে। খুব তাড়াতাড়ি করছিলাম মাছ ধরবো বলে, কিন্তু এইদিকে শুরু হয়ে গেল বৃষ্টি। তো আমি এক জায়গায় চুপ করে বসেছিলাম, ওরাও সবাই মাছ ধরতে ধরতে চলে আসছিল। আর আমার হাজব্যান্ড তো পুকুরে নামছিল একটু। আর এইদিকে হচ্ছে কিছু আমার শ্বশুর মাছ ছাড়বে পুকুরে আজকে, তার জন্য কিছু মাছের অর্ডার দিয়েছিল, সেই মাছগুলোই একজন নিয়ে আসছিল। তাই আমি আবার সাথে সাথে এগুলো দেখতে চলে গেলাম। তো দেখছিলাম হচ্ছে অনেকগুলোই আজকে আমার শ্বশুর মাছ ধরবে। তো এখানে হচ্ছে কিছু মাছ আমার শ্বশুর হচ্ছে তাদের সাথে দাম দর করছিল মাছগুলো সে কতটুকু নেবে। তো আমি হচ্ছে এরকম কখনো মাছ ছাড়া দেখিনি, এই প্রথম হচ্ছে এরকম মাছগুলো ছাড়া দেখতেছি। তো আমার কাছে অনেক ভালো লাগতেছিল, কারণ আমি সবসময় শহরে থাকছি, তো এজন্য গ্রাম্য মানে পরিবেশ তেমন একটা আমার দেখা হয়নি। তো মাঝে মধ্যে এখন থেকে সময় পাইলে আমি ওখানে চলে যাব। আর এই তো মাছ তো ছাড়ছে, ওখানে গেলে মাছ ধরা, সেই মাছ রান্না করে খাওয়ার মজাটাই আলাদা। এদিকে হচ্ছে মাছগুলো সব একটা একটা করে ছেড়ে দিল।
লসি কয়টা? লসি তো বেশি নাই।
নিয়ে ওই জায়গা যা, ওই জায়গা যা।
এ ফেরে ফেরে দাও, ফেরে ফেরে দাও।
ফেরে লাগবে না, আমি দেখা দেবো। পানি খায় না এটার ভিতর।
আবার ওর নামাজ কি?
দাঁড়াও, আমি দেখা দিচ্ছি তোমার, তুমি নাও, সমস্যা নাই। প্রায় তোমার 1.5 কেজি আছে। হ্যাঁ, 1.5 কেজি। ওই দেখো, ওই দেখো, 1.5 কেজি আছে। হ্যাঁ, 2 কেজির অল্প একটু কম।
তিনটে মাছ বেশি আছে আবার।
আর এইদিকে আমার হাজবেন্ড যে মাছগুলো ধরছিল তার ভাইদের সাথে করে, সেই মাছগুলো এই নেটের মধ্যে ঢোকায় এগুলো রেখে দিচ্ছিল যেন মাছগুলো না মারা যায়। তারপরে এইদিকে হচ্ছে আমার শ্বশুর বললো আরও কিছু মাছ ছাড়বে, সেজন্য আরও কিছু মাছ নিয়ে চলে আসলো। আর মাছগুলো হচ্ছে অনেক তরতাজাও ছিল। তো এখানে হচ্ছে আরও কিছু মাছ দিয়ে দিল পুকুরের মধ্যে। আর এদিকে হচ্ছে মাছ দেওয়া সব শেষ হয়ে গেলে পুকুরে, তারপরে মাছের খাবার রেডি করতে চলে আসলো। তো এখানে সব রকম গুঁড়া দিয়ে হচ্ছে মাছের খাবার তৈরি করছিল। তো এখানে হচ্ছে মাছের খাবার দেওয়ার জন্য আমার হাজব্যান্ড পুকুরের মধ্যে নেমে পড়ছিল। ও বললো ও আজকে মাছের খাবারগুলো দেবে। তার সাথে আরও একজন ছিল, সেও পুকুরে হচ্ছে মাছের খাবার ছিটাই ছিটাই দিচ্ছিল। মাছের যখন খাবারগুলো দেওয়া হচ্ছিল তখন মাছগুলো অনেক সুন্দর করে লাফালাফি করছিল। ফার্স্টে তো বোঝাই যাচ্ছিল না যে পুকুরে মাছ আছে কিনা, কিন্তু খাবার দেওয়ার সময় বোঝা যাচ্ছিল যে অনেক মাছ আছে। এদিকে ছোট্ট একটা বাচ্চা দেখছি কেঁচো কুড়ানোর জন্য মাটি খুঁড়ছিল, কারণ ওরা কেঁচো দিয়ে হচ্ছে এবার মাছ ধরবে। তো আমি তো দেখে পুরো অবাক যে ছোট্ট একটা বাচ্চা যে এই কেঁচোটা ধরছিল, ধরে ও পুকুরে নেমে পড়লো। ও নাকি হচ্ছে পুকুরে মাছের খাবার দেবে।
তা আমি হচ্ছে এখানে দাঁড়িয়ে দেখছিলাম। তো আমার দেবর হচ্ছে ওইটা তো কখনো টাচও করবে না, এই জন্য ছোটো বাচ্চাটাকে বলছিল যে তুমি হচ্ছে এটাকে আমাকে দাও। তাই ও হচ্ছে ওভাবে মাছ ধরছিল। আর এদিকে আমি বাসায় এসে আমার হাজব্যান্ডকে খাবার দিচ্ছিলাম। আমাদের সবারই খাওয়া হয়ে গিয়েছিলো, ও শুধু খাইছিল না, তাই হচ্ছে ওকে খাবার আমি বেড়ে দিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে এই মাছগুলো ওরা সারাদিন ধরে খুব কষ্ট করে ধরছিল, তো এই মাছগুলোই বললো বাসায় নিয়ে যাবে, এগুলো আর পুকুরে ছাড়বে না। তো এগুলো নিয়ে এই তো রওনা হয়ে গেলাম আমরা বাসার উদ্দেশ্যে। তো যাওয়ার সময় চারদিকটা অনেক সুন্দর লাগছিল এই নদীর পাশ দিয়ে যেতে। তো আজকের মতন এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।